আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই পাওয়ারফুল একটি ভিডিও, সেটা হলো সর্বকাটান মন্ত্র। যে কোনো গুণ জ্ঞান বন্ধ করা, যে কোনো ধরনের কাটান, যত প্রকার কাটান আছে এটি দিয়ে করতে পারবেন। এটা কিন্তু একটি গুপ্তবিদ্যা আজকে আপনাদের হাতে তুলে দিতেছি, যাতে আপনারা নিজে থেকে নিজেরা কিছু করতে পারেন, কোনো তান্ত্রিকের বা কোনো লোকের শরণাপন্ন না হওয়া লাগে। আপনি কবিরাজি করতেছেন অথবা আপনি ভালো কিছু করতেছেন, কবিরাজের সহ্য হচ্ছে না, আপনার গুণ জ্ঞান বন্ধ করে রাখছে, এটা আপনি সম্পূর্ণ নিজেরটা নিজেই কাটতে পারবেন। এটা খুব পাওয়ারফুল একটি কাটান। আশা করি ইউটিউবে এ ধরনের বিদ্যা কেউ দেয় নাই, এটা আপনারা খুঁজে দেখবেন, কারণ এটা দিতেছি সম্পূর্ণ আপনাদের নিজেদের স্বার্থে। আপনারা ভালো থাকবেন, ভালো কিছু করবেন এই চিন্তা ভাবনা করে। কারণ হচ্ছে বর্তমানে যুগে একজনে কবিরাজি করতেছে অথবা একজনে একটা ভালো কাজ করতেছে, সে সেটা বন্ধ করে রাখে, কবিরাজেরটা বন্ধ করে রাখে। আবার কবিরাজের কাছে কাজের জন্য যায়, কবিরাজের সাথে টাকা পয়সা বেশি বেশি চায়, কাজ না করে, তখন সেই রুগীরও সব দিক বন্ধ করে রাখে, যেন রুগী শেষ হয়ে যায়, রুগী যেন তার কাছে আসে। এরকমের কবিরাজ এখনও পৃথিবীতে আছে, আর এরকম অসহায় লোকও এখনও আছে, সহজ সরল লোকও আছে। কাজেই আপনারা যারা এই ভিডিও দেখবেন তারা নিজেদের নিজের তা নিজে কাটবেন, সপ্তাহে একবার কাটবেন। আপনার ঝামেলা হচ্ছে, আপনার সমস্যা হইতেছে, আপনার সংসারে, আপনার ব্যবসা বাণিজ্যে, আপনার স্বামী স্ত্রীর ভিতর ঝামেলা হইতেছে, মনে করতেছেন যে কেউ আপনাদের সর্বকাটান মানে বন্ধ করে দিছে, অথবা আপনার রুগী আসতো, রুগী এখন আসে না, আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা এখন কাস্টমার হয় না, আপনি ওকলাদি করতেছেন, এখন আর মনে করেন আপনার কাছে মক্কেল যায় না, এরকম যে কোনো ধরনের আপনার যদি হয়ে থাকে, মনে মনে ভাবেন যে না, আমারে কেউ কালো বিদ্যা অথবা আমার গুণ জ্ঞান কেউ বন্ধ করে রাখছে, তাহলে আপনি এই ভিডিও দেখে, আমি মন্ত্র এই ভিডিও শেষে মন্ত্র লিখে দেব কিভাবে করবেন, নিয়মটাও তো এখন বলে দেব, নিয়মটা আপনারা জেনে নেবেন। নিয়মটা শোনেন, নিয়মটা হলো আপনার ছবিটা মাটিতে আঁকবেন, মাটি হালকা কাদা দিয়ে লেপে সেই কাদার উপরে আপনার ছবিটা আঁকবেন, আপনার নাম আর গোত্র লিখবেন, লিখে ছবিটাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করবেন, দুই চোখে দুইটা তুলসী পাতা দিবেন, বুকের মাঝে একটা তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র পড়ে তিনবার ফু দিবেন, তিনটা টোকা দিবেন। আর আগরবাতি মোমবাতি তো জ্বালাই নেবেন, এটা তো সবাই জানেনই। তারপরে এই মন্ত্র 9বার পড়বেন, হাতে একটি কাঁচি নেবেন, ধান কাটা কাঁচি অথবা যে কাঁচি দিয়ে অনেক কাটান হয়েছে, নূতন কাঁচি হলে কিন্তু হবে না, যে কাঁচি দিয়ে অনেক কিছু কাটছে সেই কাঁচিটা 7বার ধোয়া দিয়ে নেবেন, অনামিকা আঙ্গুলের 3টা ফোঁটা দিয়ে নেবেন কাঁচিটায়।
আর কাঁচি জাগানো মন্ত্র না বললেও হবে, শুধু অনামিকা আঙ্গুলের তিনটে ফোঁটা দিয়ে নেবেন সিঁদুরের। তারপর আপনি মাটিতে যে ছবিটা আপনারা আঁকছেন সেই ছবিটাতে 9 বার ফু দিবেন এবং 9 বার কাটবেন, আপনার সম্পূর্ণরূপে কাটান হয়ে যাবে। আর এই মন্ত্র দিয়ে আরও একটি কাজ করা যায়, সেটা হলো তামার ঘটে 3 মন্দিরের জল, কালী মন্দির, শিব মন্দির, মনসা মন্দির, 3 মন্দিরের জল অথবা 3টি মসজিদের জল, 3টি মসজিদে যে পুষ্করিণী থাকে বা টিউবওয়েল থাকে সেখানের জল নিয়ে তামার ঘটে ফু দিয়ে সেই কাঁচি দিয়ে সেখানে কাটান করে জল কিছু আপনি কিছু খাবেন আর কিছু দিয়ে গোসল করবেন, তাতেও কাটানো হয়ে যাবে। আরও দুইটা প্রকার কাটান আছে, যদি কেউর প্রয়োজন হয় কমেন্ট করবেন, আমি আরও দুইটা বলে দেবো। আর দুইটা বললাম, একটা হলো মাটিতে ছবি আঁকবেন, আঁকার পরে ছবিটা প্রাণ প্রতিষ্ঠা করবেন, তারপর একটি ধান কাটা কাঁচি নিয়ে কাঁচিটায় অনামিকা আঙ্গুলের 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে 9 বার মন্ত্র পড়বেন, 9 বার আপনি এরকম 9 বার কাটবেন, আপনার কাটান হয়ে যাবে। আরেকটা কাটান হলো তামার ঘটে 3 মসজিদের পানি, যে মসজিদে জুম্মার নামাজ হয় সেই মসজিদের পুষ্করিণীর অথবা টিউবওয়েলের পানি সংগ্রহ করবেন, সেই পানি অথবা যদি না পান 3টা মন্দিরের পানি, শিব মন্দির, মনসা মন্দির, কালী মন্দির, 3টা মন্দিরের পানি দিয়েও আপনি তামার ঘটে কাঁচি দিয়ে কাটান করে সেই জল খাবেন এবং শরীরে জল দিয়ে গোসল করবেন, তাহলেও আপনি সুস্থ হয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই সর্ব গুণ জ্ঞান বন্ধ সর্বকাটান মন্ত্র আপনারা অবশ্যই স্ক্রিনের পেয়ে যাবেন, মন্ত্র শেষে, ভিডিও শেষে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বকাটান আপনারা নিজেরাদের নিজের কাটান নিজে করতে পারবেন, কোনো কবিরাজ বা কোনো লোকের শরণাপন্ন হওয়া লাগবে না। সবাই সুস্বাস্থ্য থাকেন, ভালো থাকেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।